আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি সোরাইসিসে Homoeopathy Medicine Sulphur নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে সোরাইসিস কি। সোরাইসিস একটি একজিমার মতো ডিজিজ। সোরা হলো ছত্রাক বা মায়াজম। সোরা বলতে আমরা খোস পাসরা বা চুলকানি ইত্যাদিকে বুঝি। সব পুরাতন রোগের মূল কারণ হলো সোরা, সিফিলিস এবং সাইকোসিস। সোরা মায়াজম সোরা ভ্যাসিকেল এর রসের মধ্যে থাকে। কোনো প্রকারে ওই রস সুস্থ লোকের চামড়ায় যদি লাগে তাহলে সোরা শরীরের অভ্যন্তরে প্রবেশ করে। স্পর্শ মাত্রই সোরা সংক্রমিত হয় না, পনেরো থেকে ষোলো দিন সময় লাগে। সালফার হচ্ছে একটি অ্যান্টিসোরিক মেডিসিন। অ্যান্টিসোরিক অর্থ প্রতিবিষ। এখন আমি আপনাদেরকে সালফারের লক্ষণ ও ব্যবহার সম্পর্কে বলবো। তো সালফারের লক্ষণগুলি হচ্ছে, সালফারের সমস্ত রোগ লক্ষণ গরমে বাড়ে, শরীরের বিভিন্ন স্থানে আগুনে পোড়ার মতো জ্বালা করে, খোসপাঁচড়া এবং চুলকানিতে অত্যন্ত চুলকানি থাকে এবং তাতে একটা সরসর করা ভাব অনুভূত হয়, গায়ের চামড়া খসখসে শুষ্ক থাকে, ঘাম একেবারেই থাকে না, শেষ রাত্রে রোগ লক্ষণ বৃদ্ধি পায়। সালফারের আরেকটি লক্ষণ হচ্ছে গায়ে দুর্গন্ধ থাকে এবং তার প্রত্যেকটা কাজই থাকে অপরিষ্কার। জ্বালার কারণে সালফার ঠান্ডা পছন্দ করে। সালফারের রোগী অত্যন্ত উত্তেজিত ও খিটখিটে মেজাজের হয়, অল্পেতে রেগে যায়, ডাক্তারের কথা শুনলেও তার প্রচণ্ড রাগ হয়। সালফার এমন একটা মেডিসিন যে একে নানা প্রকার চর্মরোগে ব্যবহার করা হয়, যেমন খোসপাঁচড়া, চুলকানি, একজিমা, কাউর ঘা, দাঁত ইত্যাদি চর্মরোগে অত্যন্ত চুলকানি, চুলকায় বা চুলকানোর সময় রোগী খুব ভালো অনুভব করে, কিন্তু পরে খুব জ্বালা করে। এই সমস্ত লক্ষণে সালফার খুবই উপকারী একটি মেডিসিন। সালফারের রোগীর গায়ের চামড়া অপরিষ্কার ও কদাকার হয়, তারা প্রায়ই চর্মরোগে ভোগে। তো এই সমস্ত লক্ষণে সালফার খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন।
ডাক্তার হ্যানিম্যান সালফারকে প্রধান অ্যান্টিসোরিক হিসেবে আখ্যায়িত করেন। তো সালফার খাওয়ার নিয়ম হচ্ছে তিরিশ শক্তি দিনে দুইবার পাঁচ ফোঁটা করে খেতে হবে, প্রয়োজন হলে উচ্চ শক্তি খেতে হবে। চর্মরোগে সবসময় নিম্ন শক্তি ব্যবহার করা ভালো, কারণ উচ্চ শক্তিতে অনেক সময় রোগ বেড়ে যায় এবং রোগী অনেক দুর্ভোগ পোহাতে পারে, সেই কারণে সবসময় নিম্ন শক্তি দিয়ে শুরু করা উচিত। তো দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।